রাজধানীর মোহাম্মদপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে। বেড়িবাঁধ এলাকায় চাঁদ উদ্যানের লাউতারার পাঁচ নম্বর রোড মোহাম্মদ মান্নানের বাসায় গভীর রাতে কান্তা ফিরোজ ও পুলিশের সোর্স নয়ন কিশোর গ্যাং নিয়ে এই হামলা চালায় বলে অভিযোগ ভুক্তভোগীর। তিনি বলেন, কান্তা ফিরোজ ও তার কিশোর গ্যাং মাদক ব্যবসা পরিচালনা করে। এছাড়া এলাকায় চাঁদাবাজি, ছিনতাই সহ বিভিন্ন অপকর্ম করে বেড়ায় এই বাহিনী। তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ মান্নানের।
যখন আমার বাসায় এই অস্ত্রগুলো নিয়ে যখন ঢুকে ভিডিও ফুটেজটা দেখি, তখন আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে যখন জানাই, সে বলছে আমাকে যে মান্নান ভাই আপনি আসেন, থানায় আসেন, আসে আপনি একটা এজাহার করে যান। তা আমি তাৎক্ষণিকভাবে গেছি, ওসি সাহেব আমাকে বলছে, বলার পরে আমি একটা এজাহার করি। এজাহার করার পরে আমি এখন পর্যন্ত মানে তার বাসায় বা তাকে খোঁজার জন্য ওরকম কোনো প্রশাসনের কোনো ভূমিকা দেখছি না।
রাজধানীর দক্ষিণ বাড্ডার সাতানব্বই নম্বর ওয়ার্ডে নারী ভোটারদের সাথে মতবিনিময় সভা করেছেন ঢাকা এগারো আসনে ধানের শীষের প্রার্থী doctor A doctor M A কায়ুমের সহধর্মিণী শামীম আরা বেগম। দক্ষিণ বাড্ডায় বিএনপির কার্যালয়ে রাশেদ আলম মরুর সঞ্চালনায় এই মতবিনিময় সভা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে শামীম আরা বলেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠন করার সহযোগিতা করতে হবে। এতে বিশেষ অতিথি ছিলেন পেয়ারা মোস্তফা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নার্গিস সুলতানা। এছাড়াও মনির হোসেন, আবুল হোসেন, মেহেদী।